Hello everyone, welcome to a new mini vlog. কেমন আছো তোমরা সবাই? স্যাটারডে আর সানডে থাকে হচ্ছে আমার পড়া, আর আজকে ছিল সানডে, তাই সকাল সকাল হাতে কেক নিয়ে আবার বেরিয়ে পড়েছি পড়তে যাওয়ার জন্য। আর এই রোদের মধ্যে এখন আমাকে হেঁটে হেঁটে স্টেশন যেতে হচ্ছে, তার কারণ আমাদের ওখানে হচ্ছে রাস্তায় পাইপলাইনের কাজ, তাই একটাও টোটো চলছে না, তাই আমাকে হেঁটে হেঁটেই স্টেশন আসতে হয়েছিল। তারপর ট্রেনে করে চলে এসেছিলাম স্যারের বাড়িতে। আর যেহেতু আগের দিনই ছিল হচ্ছে হোলি, তাই আসতে না আসতেই জেম্মা আমাকে একটু আবির লাগিয়ে দিয়েছিল। তারপরে স্যারের ক্লাস করলাম, তারপরে মাঝে একটু গ্যাপ ছিল, তো আমরা সকলে মিলে অপেক্ষা করছিলাম নেক্সট ক্লাসের জন্য। তারপরে তিন বান্ধবী মিলে ক্লাস শেষ হওয়ার পর বেরিয়ে পড়েছিলাম একটু আশেপাশে ঘুরু ঘুরু করতে। চলে এসেছিলাম স্যারের আগের বাড়ির কাছে। আর এখানে এসে আমরা তিনজন মিলে অনেক অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি। তারপরে চলে এসেছিলাম স্যারের বাড়িতে। তার কারণ আগের দিন অর্থাৎ 15ই মার্চ ছিল স্যারের বার্থডে, তাই প্রত্যেক বছরই স্যারের বার্থডেটা আমরা আমাদের মতো করে ছোট্ট করে সেলিব্রেট করার চেষ্টা করি। তো এবছরও তার অন্যথা হয়নি। তাই তারপর সেলিব্রেট করে আমরা বেরিয়ে পড়েছিলাম যে যার বাড়ি ফেরার জন্য। তারপরে বাড়ি ফিরে করেছিলাম সানডে স্পেশাল লাঞ্চ, মাটনের ঝোল আর ভাত। তো আজকের জন্য এইটুকুই, বাই।